গরমে যেহেতু বাজারে প্রচুর পরিমাণে পটল পাওয়া যাচ্ছে, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পটল আলুর দমের রেসিপি। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি পটল আলুর দম। যে কোনো নিরামিষ দিনে আপনারা কিন্তু খুব সহজেই বাড়িতে এই রেসিপিটা বানাতে পারেন, আর বানানো কিন্তু খুবই সহজ। গরম গরম রুটি, পরোটা, লুচি বা ভাতের পাশে এই পটল আলুর দমটা খেতে কিন্তু দারুণ লাগে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। কিভাবে খুব সহজে আমি পটল আলুর দমটা বানাই তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা। পটল আলুর দম বানানোর জন্য এখানে নিয়েছি দুটো মাঝারি সাইজের আলুকে ঠিক এরকম সাইজের মাঝারি টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি আড়াইশো গ্রাম পটল। পটলগুলোর অর্ধেক করে খোসা ছাড়িয়ে নিয়েছি আর পটলগুলোকে দু টুকরো করে কেটে নিয়েছি। আর সবজিগুলোকে আগে থেকেই খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে জলটাকে ঝরিয়ে রেখে দিয়েছি। এবারে পটল আলুর দমের জন্য একটা মশলা রেডি করে নেব। বাটির মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ ধনের গুঁড়ো, এক চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দেব স্বাদ মতো নুন, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, তবে ঝালটা আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করবেন। আর দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু জল। এবারে সমস্ত গুঁড়ো মশলাগুলো জলের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। গুঁড়ো মশলার আদা বাটাটা জলের সাথে মেশানো হয়ে যাবার পর এবার একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো দু চা চামচ টক দই আর দেবো আট থেকে নটা কাজু বাদাম। এবার এর মধ্যে সামান্য পরিমাণ একটু জল দিয়ে কাজু বাদাম আর দইয়ের একটা মিহি পেস্ট রেডি করে নেব। এবারে কড়াইতে দিয়ে দিয়েছি চার টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে গেছে তেলের মধ্যে দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা আলু। আলুর মধ্যে দেব কালারের জন্য হাফ চা চামচ হলুদ গুঁড়ো, আর আলুটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেই জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু নুন। নুন আর হলুদ গুঁড়ো দেবার পর আলুর সাথে মিশিয়ে নিয়ে আলুটাকে মিনিট তিন চারেক সময় ধরে ক্রমাগত নেড়ে চেড়ে একটু লাল করেই ভেজে নেব। মিনিট চারেক নাড়াচাড়া করে নেবার পর যখন আলুটা ঠিক এরকম লাল করে ভেজে নেওয়া হয়ে যাবে, এবারে আলুটাকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। আলু ভেজে তুলে নেবার পর ওই তেলের মধ্যে দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা পটল। পটলটা সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু নুন। নুন দেবার পর পটলের সাথে মিশিয়ে নিয়ে পটলটাকেও কিন্তু মিনিট তিন চারেক সময় ধরে ক্রমাগত নেড়ে চেড়ে ভেজে নেব।
মিনিট তিনেক নাড়াচাড়া করে নেবার পর যখন পটলটা ঠিক লাল করে ভেজে নেওয়া হয়ে যাবে, এবারে পটলটাকেও একটা পাত্রের মধ্যে তুলে নেব।
পটল ভেজে তুলে নেবার পর ওই তেলেই রান্নাটাকে করব। তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, হাফ চা চামচ গোটা জিরে আর অল্প পরিমাণ একটু হিং ফোড়ন দিয়ে দিলাম। এবারে তিরিশ সেকেন্ড মশলাটাকে ভেজে নেবার পর মশলাটা থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে, এবার এর মধ্যে দিয়ে দেবো জলে মেশানো গুঁড়ো মশলা আর আদা বাটা। এবারে মশলাটা দেবার পর মিনিট দুয়েক সময় ধরে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। মিনিট দুয়েক কষানো হয়ে যাবার পর যখন মশলা থেকে ঠিক এরকম তেল ছেড়ে আসবে, এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর পটল। আলু আর পটলটা দেবার পর এবার মশলার সাথে মিশিয়ে নেব। আর মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু জল। জল দেবার পর এবার আলু পটলের সাথে মিশিয়ে নিয়ে আলু আর পটলটাকে মশলার সাথে খুব ভালো মতো করে কষিয়ে নেব। আর মশলা দিয়ে আলু পটলটা যত ভালো করে কষানো হবে, পটল আলুর দমটা খেতে কিন্তু ততই ভালো হবে। দু মিনিট কষানো হয়ে যাবার পর এবার এর মধ্যে দিয়ে দিলাম টক দই আর কাজু বাদামের পেস্টটা। এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখবো, তা না হলে কিন্তু টক দইটা কেটে যেতে পারে। এবারে টক দই আর কাজু বাদামের পেস্টটা দেবার পর আলু পটলের সাথে মিশিয়ে নিয়ে আরও দু মিনিট কষিয়ে নেব। দু মিনিট কষানো হয়ে যাবার পর যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে, এবার এর মধ্যে গ্রেভির জন্য দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমি এখানে উষ্ণ গরম জলের ব্যবহার করেছি, আপনারা যে যেরকম গ্রেভি খাবেন সেই বুঝেই কিন্তু জলটাকে অ্যাড করবেন। জল দেবার পর এবার আলু পটলের সাথে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট পাঁচেক ঢাকা দিয়ে আলু আর পটলটাকে সেদ্ধ হতে দেব। পাঁচ মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে একটু চেক করে নেব পটল আর আলুটা সেদ্ধ হয়েছে নাকি। আলু আর পটলটা কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। পটল আলুর দম প্রায় তৈরি হয়ে গেছে। সবশেষে এর মধ্যে দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা, তবে ঝালটা আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করবেন। হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর দেবো টেস্টটা ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণে একটু গুঁড়ো চিনি। যে কোনো নিরামিষ রান্নায় যদি একটু মিষ্টি দেওয়া হয় তাহলে কিন্তু সে নিরামিষ রান্নাটা খেতে খুবই ভালো হয়। এবারে কাঁচা লঙ্কা, গরম মশলার গুঁড়ো আর চিনিটা দেওয়ার পর খুব ভালো মতো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট তিনেক ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব।
তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি পটল আলুর দম। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে আপনারা এভাবে একবার বাড়িতে ট্রাই করবেন ও আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।